হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। চলে এসেছি অনেক দিন পর তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে দেখো আমি ভর্তা বা বাটা করব। তো কিসের ভর্তা করব চলো দেখে নেওয়া যাক। দেখো এখানে দেখো চোকলা বা খোসা যে যেটাই বলে থাকো, এখানে আমি নিয়ে নিয়েছি। এটা কিসের চোকলা বলো তো? এটা চাল কুমড়োর চোকলা। ফেলে না দিয়ে চলো আজকে চাল কুমড়োর চোকলাটা আমরা রান্না করব। তো আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, প্রথমেই আমি কিন্তু চোকলাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপরে গ্যাসের মধ্যে বেশ কিছুটা জল বসিয়েছি। জলটার মধ্যে আমি এই চোকলা বা খোসা যে যেটাই বলে থাকো এগুলো আমি দিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু খোসাগুলো দেওয়া হয়ে গেছে জলের মধ্যে। এবার আমি এখানে পাঁচখানা লাল লাল পাকা লঙ্কা রেখেছি আর সাত থেকে আট কোয়া আমি রসুন দিয়ে দিয়েছি। সাথে আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার এগুলো হালকা করে গরম জলে ভাপ দিয়ে নিচ্ছি। দেখো ভাপ দেওয়া হয়ে গেছে, কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ওটাকে নাবিয়ে জল ঝেড়ে আমি মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি পেস্ট করে নেব। অবশ্যই কিন্তু মিক্সিং জারে পেস্ট করার আগে এটাকে ঠান্ডা করে নিতে হবে। আমি কিন্তু ঠান্ডা করেই নিয়েছিলাম। দেখো আমার পেস্ট কিন্তু হয়ে গেছে। এবার এদিকে আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে আসতে আমি এখানে তেল দিয়ে নিলাম। তেলটাকে একটুখানি আমি নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, আমরা কিন্তু ভর্তা ভীষণ ভালোবাসি। গরম ভাতে যদি একটুখানি ভর্তা হয় প্রথম পাতে, উফ অসাধারণ লাগে। তো এই তেলটা গরম হয়ে আসতে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে ভেজে তুলে রাখলাম। কয়েকটা কালো জিরে দিয়ে নিলাম। কালো জিরেটাকে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি দেখো মিক্সিং জারে যে পেস্টটা আমি বেটে রেখেছি চামচে করে আমি কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে তুলে দিচ্ছি। কারণ তেলটা যেহেতু গরম, যদি আমি পুরো ঢেলে দিতে যাই চারিদিকে তেলটা ছেটাবে, ওই জন্য আমি চামচে করে করে তুলে দিলাম।
দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে সব বাটাটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করছি। এটা হতে কিন্তু একটুখানি সময় লাগে। দেখো বন্ধুরা, তোমরা অনেকেই জানো যে ভর্তা রেডি করতে একটুখানি সময় লাগে। গ্যাসটাকে কমিয়ে কমিয়ে বারে বারে নাড়াচাড়া করে করে করতে লাগে। যতক্ষণ না শুকনো হয়ে আসে ততক্ষণ কিন্তু স্বাদ আসবে না। সেই জন্য গ্যাসটাকে কমিয়ে রেখে রেখে আমিও রেডি করছি। তার মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মিষ্টি। অল্প করেই চিনি দিয়েছি, চিনিটা না দিলে রান্নার স্বাদটা কিন্তু আসবে না, সেই জন্য চিনি একটুখানি আমি দিয়ে নিলাম। দেখো দিয়ে এবার নাড়াচাড়া করতে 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 অনেকটা কিন্তু জল আমার টেনে এসেছে। তো আরও বেশ কিছুটা সময় লাগবে, ততক্ষণ পর্যন্ত তোমরা একটুখানি অপেক্ষা করো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এখন হাইপ অপশান এসেছে, অবশ্যই তোমরা পারলে হাইপ করে দিও। আমি কিন্তু গ্যাসটাকে কমিয়ে রেখে বারে বারেই নাড়াচাড়া নাড়াচাড়া করছি, না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাবে বা পুড়ে যাবে। সেই জন্য বারে বারেই নাড়াচাড়া করছি। অনেক শুকনো হয়ে এসেছে, তেল ছাড়তে শুরু করেছে। দেখো বন্ধুরা, একদম কিন্তু ভর্তাটা শুকনো হয়ে গেছে। এবার কিন্তু নাবিয়ে নেবার সময় হয়ে গেছে। এবার আমি এটাকে নাবিয়ে নিয়ে গরম গরম ভাতে সার্ভ করে দেব। দেখো বেশ সুন্দর হয়েছে। আমার মনে হয় এই জিনিসগুলো ফেলে না দিয়ে একটুখানি যদি মাঝে মধ্যে আমরা রান্না করে খাই, তাতে বেশ মুখের স্বাদটাও ফিরে আসে, সবারও ভালো লাগবে। দেখো ভর্তাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। বাড়িতে আমার সবাই খেয়েছে, ভীষণ ভীষণ ভালো বলেছে। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো বিদায় নিলাম। আশা করি অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।